আগামী ইলেকশনে বাংলার মুসলমান জেগে ওঠো, তোমাদের অন্তত সত্তরটা বেশি এই পার্টির তরফ থেকে আসুক না কেন, ফিজিক্যাল প্রতিনিধি, মুসলিম প্রতিনিধি চাই, ডিজিটাল নয় যে বলবে বাংলা ছেরে দিল্লি যে প্রতিবাদ করব এমন মুসলিম প্রতিনিধি চাই না।
আমাদের অনেক আগে জাগার প্রয়োজন ছিল। নব্বই সালে যখন সর্বপ্রথম দুই লক্ষর বেশি আতঙ্কিরা বাবরি মসজিদকে শহীদ করার জন্যে রথযাত্রা বার করেছিল, তখন আমি লখনৌতে পড়তাম, সে সময় পারিনি। দ্বিতীয়বার বিরানব্বই সালে যখন আবার যায়, পুরো বিশ্ব দেখেছে। আজ যে মুসলিমদের বলে আতঙ্কবাদী আতঙ্কবাদী, এরা টেররিস্ট আছে, এরা উগ্রবাদী আছে, সারা বিশ্বে দেখেছে যে বিজেপি আরএসএস এর দুই লক্ষর বেশি আতঙ্কবাদীদেরকে নেত্রী দিচ্ছিল আডবাণী, মোদি এবং এর সঙ্গে আরো অনেকে ছিল, তারা যে মসজিদকে শহীদ করেছে। আমাদের সেই সময় মসজিদ বাঁচাবার জন্যে বার হবার প্রয়োজন ছিল, আমরা বার হয়নি। তারপরে সেই ভাঙা নিয়ে কেস হলো, সেই আতঙ্কবাদীদের কারোর কোনো রকম কোনো সাজা হয়নি। এবং এই মোদী সরকার যখন থেকে ক্ষমতায় এসেছে না, বলকে গুজরাট থেকে মুসলিমদের ধ্বংস করা যে শুরু করেছিল, করতে করতে আজ এমন জায়গায় এসে গিয়েছে। আমরা বাংলায় আছি, আমরা এই শাকচুরা বাগুন্ডি গ্রামে একটা ছোট্ট মসজিদ করে আছি, এই মসজিদেরও কিন্তু নিরাপত্তা নেই। আইন পাশ হয়েছে দিল্লিতে, আর এই বাগুন্ডি গ্রামের শাকচুরা গ্রামের মসজিদ আল্লাহর ঘর নিরাপদ নেই কিন্তু। সেই জন্যে আমাদের শুধু প্রতিবাদ নয়, আমি আজকে একটা কথা বলি, আমার ছোট্ট একটা পরিচয় দেই। আমিও কিন্তু ফ্রিডম ফাইটার এবং এক শহীদের বংশধর, শহীদ তিতুমীরের। সেই জন্যে বলছি, আমাদের কোরবানিও দিতে হবে, সময় দিতে হবে, সচেতন থাকতে হবে। সবাই ওয়াকফ নিয়ে বলছে, সালাম আলাইকুম, সবাই ওয়াকফ নিয়ে বলছে। আমি ওই সাইডটা আপনারা শুনবেন আরো ওলামা ও বক্তাদের কাছ থেকে। আমি বলি, মোদী সরকার ক্ষমতায় আসতে পারতো না, কিছু গদ্দার আছে, আজ এই আইন পাশ হতো না, আমাদের মুসলমানদের ভোট নিয়ে কিছু পার্টি গদ্দারি করেছে। তার মধ্যে বড় একজন পার্টি নীতিশ কুমার। নারে তাকবীর, আপনারা একটু বসে পড়ুন, এখানে জায়গা আছে।
আল্লাহু আকবার। ভাই যারা সাইডে দাঁড়িয়ে আছেন সামনে আসুন ভাই, সামনে জায়গা অনেক খালি আছে, অনেক লোক পিছন থেকে দেখতে পাচ্ছে না, একটু সামনে আসুন মেহেরবানি করে। এদিন আর পুনরায় ফিরে আসবে না ভাই। এখন যদি আমরা সামনে আসার মতো মানসিকতা না তৈরি করি, কালকে সামনে যাওয়ার প্রয়োজন পড়লে আমরা সামনে কিন্তু যাব না, পিছনেই থেকে যাব। তাই তকবীর দিয়ে আর সামনে আসি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ভারতবর্ষ, হিন্দু মুসলমান আওয়াজ তোলো।
একবার ভালো করে চিন্তা করুন। এই যে এখনই উনি বললেন সাত দিন টাইম নিয়েছে মোদী সরকার, সাত দিন দলিল দেওয়ার জন্য টাইম নেয়নি, গুন্ডামু করার জন্য টাইম নিয়েছে। সুপ্রিম কোর্টকে ধমকি দেওয়ার জন্য টাইম নিয়েছে, সুপ্রিম কোর্টকে প্রেসার দেওয়ার জন্য টাইম নিয়েছে। তার জলজান্ত প্রমাণ এই ভারতে যে ব্যক্তি সংবিধানের উপরে হাত রেখে উপরাষ্ট্রপতি হয়েছে সে সুড়সুড়ি দিয়েছে। যে ব্যক্তি সবচেয়ে বিজেপির তরফ থেকে পার্লামেন্টে বেশি চেঁচামেচি করে, দুবে বলে একজন আছে, শুনেছেন যে ভারতবর্ষে যত রিলিজিয়াস দাঙ্গা হচ্ছে নাকি সুপ্রিম কোর্ট করাচ্ছে। বিজেপি বলে দিলে ওর সাথে আমার সম্পর্ক নেই, এই বয়ানের সাথে। একজন মুসলিম বললে কি বলতো, দেশদ্রোহী। তার উপরে কত রকম আক্রমণ হতো, তাই কিনা? আমরা বার হই না। ধরুন আমাদের মধ্যে থেকে আমরা কখন চেঁচামেচি করি, চিন্তা করুন, কখন বার হতে চাই, চাও কি এক পার্সেন্টও না। উত্তরপ্রদেশে যেটা ঘটছে সেটা এখানেও ঘটবে। কিন্তু আমরা এখানকার মানুষ কখন জাগবো? যখন দেখব যে বসিরহাটে রুহুল আমিন পীর সাহেবের মজারে অলরেডি একটা গম্বুজ বুলডোজার দিয়ে ভাঙা হয়ে গেছে, তখন জাগবেন? ফুরফুরাকে মাটি করে দেওয়া হয়ে গেছে, তখন জাগবেন? পশ্চিম বাংলায় এই আইনের বিরুদ্ধে যদি আপনি রুখে না দাঁড়ান, আইনও বাতিল করতে হবে এবং সংবিধানে হাত দিয়ে কসম খেয়ে যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, ও এই মুহূর্তে আর প্রধানমন্ত্রী নেই। কেন? সংবিধানের বিপক্ষে কাজ করেছে।
তাই কি না? একজন মুসলমান যদি কোরআন ছুঁয়ে শপথ করে আর তার উপরে যদি সে মৃত্যুক হয়, সে মুসলমান থাকবে? তাহলে যদি কেউ সংবিধানের উপরে হাত রেখে প্রধানমন্ত্রীর শপথ নেয় আর সংবিধানের বিপক্ষে কাজ করে, সে প্রধানমন্ত্রী থাকবে? জোর করে আছে। কেন এরা সংবিধান মানে না। আর এস এস এর সবচেয়ে কষ্টের জিনিস সংবিধান। এই যে আজ বলা হয়েছে হাজার হাজার বছর থেকে এখানে হিন্দুরা ছিল, হ্যাঁ, এই সাতশো বারো সালে এখানে মুসলিমরা এসেছে, এর আগে তো এদের জমি ছিল না, এখন এই ওয়াকফের জমি কোথায়? এরা কারা বলছে জানেন? হিন্দুরা বলছে না। তিন হাজার বছরের হিস্ট্রি দেখুন, ভারতে ইসলাম আসার আগের হিস্ট্রি দেখুন। যেমন ভাবে আরবে আমার নবী পাকের আসার আগে মক্কার মুশরিকরা, কাফেররা নিজের মেয়েকে জীবিত কবর দিত, তার চেয়ে খারাপ অবস্থায় ভারতের ছিল। এই দলিত আদিবাসী, হ্যাঁ, এদের উপরে কিছু উঁচু জাতি, ব্রাহ্মণ, রাজপুত, এরাই অত্যাচার চালাতো। রাস্তায় চলতে গেলে পেছনে বস্তা বেঁধে দেওয়া হতো, যাতে ওদের পায়ের ছাপ যেন না থাকে। গলায় যেরকম খেজুর গাছ কাটলে রস নেওয়ার জন্য ভাঁড় ঝুলিয়ে রাখেন, গলায় ঝুলিয়ে রাখতো যেন মাটিতে থুতু না ফেলে। চিন্তা করতে পারছেন? আজ মোদি দু হাজার চোদ্দোর পর থেকে বলে কিনা মুসলমানরা পাঞ্চার ঠিক করছে, ঠিক আছে, সে কামাই করছে, কিন্তু যে পঁয়ত্রিশ বছর ভিক্ষে চেয়ে লাথি ঝাঁটা খেয়ে জুতো খেয়ে মানুষ হয়েছে, সে কিভাবে দেশ চালাতে পারে? আমাদের মুসলিমদের আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, খুব শিগগিরই সামনের মাসেই দেখবেন এই বিজেপি যে আজ বলছে মুসলমানদের উপকারের জন্য এই আইন নিয়ে এসেছি, তাই তো, দুশো চল্লিশটার ভিতরে একটাও মুসলমান নেই। লোকসভায় রাজ্যসভায় মুসলমান নেই, কিন্তু হ্যাঁ আছে ডিজিটাল মুসলমান, ফিজিক্যাল না। উদাহরণ দেবো, যেমন ভাবে মরহুম হাজি নুরুল ইসলাম, আমাদের এখানকার এমপি ছিলেন তো নুরুল হাজি সাহেব, ওনাকে মাঝখানে সরিয়ে দেওয়া হয়েছিল তো, একটা মসজিদ থেকে মাইক খোলার প্রতিবাদ করেছিলেন, মাঝখানে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি কোনো পার্টির বিরুদ্ধে না, নীতির বিরুদ্ধে বলছি। তারপরে এখানে একটা মুসলিম ক্যান্ডিডেট দিতে হবে, একটা ডিজিটাল মুসলিম দিয়েছিল, ফিজিক্যাল না। যখন মুসলমানদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল লোকসভায়, তখন সে তুরস্কে হানিমুন করছিল। বোঝা গেছে কে? তাকে কেউ মুসলমান বলবে?
তাকে মুসলমান বলবেন? আপনারা বললেন এই তো মুসলিম ক্যান্ডিডেট দিয়েছে। না, আগামী ইলেকশনে বাংলার মুসলমান জেগে ওঠো, তোমাদের অন্তত সত্তরটা বেশি এই পার্টির তরফ থেকে আসুক না কেন, ফিজিক্যাল প্রতিনিধি মুসলিম প্রতিনিধি চাই, ডিজিটাল নয় যে বলবে বাংলা ছেড়ে দিল্লি যেয়ে প্রতিবাদ করব, এমন মুসলিম প্রতিনিধি চাই না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বোঝা গেল? আমাদের ফিজিক্যাল চাই। মগরিবের নামাজে যেন তাকে মসজিদে পাই, রমজান মাসে ইফতারির দস্তরখানে পাই, হজের সময় যেন সেখানে যেয়ে তাকে পাই, তাই কি না? আজকের এই জমানায় আমাদের এই মুহূর্তে কোন রাজনীতিক পার্টি করলে হবে না, বলকে মুসলিম, দলিত, আদিবাসী সকলকে একত্রিত হয়ে শুধু ওয়াকফ বাঁচাবার জন্য নয়, সংবিধান ও দেশ বাঁচাবার জন্য পথে নামতে হবে।
নারায়ে তাকবীর।
মোদি শুধু মুসলিম বিরোধী না, দলিত বিরোধী। দলিতকে এরা ভাঙিয়ে খাচ্ছে, যেরকম আমাদেরও কিছু লোক ভাঙিয়ে খায়, কিন্তু আমরা এখন জেগে উঠেছি। জানেন, উত্তরপ্রদেশে বিজেপি সরকার, দলিত ঘোড়ায় উঠতে পারবে না। এলাহাবাদে, আমি কখনো প্রয়াগরাজ বলবো না, এলাহাবাদই বলবো। হ্যাঁ, এলাহাবাদে একজন দলিত একজন ঠাকুরের জমিতে গম কাটবে না বলে দিয়েছে যে আমি গম কাটতে যাব না। আপনি জোর নিতে গিয়েছেন কাউকে, সে মানা করতেই পারে। জীবিত তাকে জ্বালিয়ে দিয়েছে, জীবিত তাকে পোড়ানো হয়েছে। সেখানে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন নেই। আশি হাজারের বেশি রাজপুত, মহব্বতের শহর, এরা অনেক টাকা খরচ করে রাম মন্দির বানাইছে, দু টাকার টিকিট কেটে কেউ যায় না। কিন্তু মুসলমান যদি একটা কবরও দেয় না, তা সারা বিশ্ব থেকে টিকিট কেটে সেই কবর দেখতে আসে, যাকে তাজমহল বলা হয়। বোঝা গেল? হ্যাঁ, আজ যে বলছে মুসলমান রাজা এই, মুসলমান রাজা এই, তা তাজমহল দিয়েছে, লালকেল্লা দিয়েছে, কুতুব মিনার দিয়েছে। আর যখন এইরকম শয়তান কেউ প্রধানমন্ত্রী হয়, তা হাগার ঘর ছাড়া আর কিছু দেয় না। দেবে বাথরুম, সেখানেই তাদের ফটো লাগানো থাকে নাকি? দেশের প্রধানমন্ত্রী যখনই দেখি বাথরুমে দেখি, কোন ইউনিভার্সিটির দরজায় দেখি না, পাওয়া যায় কোন কলেজের সামনে? কেন নিজেই বলে আমি পড়ালেখা করিনি, আমি ভিক্ষে করি বেড়িয়েছি। মানা যায়? চিন্তা করুন।
দেশ অনেক তলিয়ে যাচ্ছে, বুঝতে হবে। মুসলিম জাতি, ভারতবাসী যারা, এই দেশ না বিজেপির না আরএসএস এর, এই দেশ দেশবাসীদের। তোমরা একবার বোঝো, মোদি কি বলেছিল, আমি ওটা বলবো না, অনেক ওয়াদা করেছে। আজ যেরকম শুভেন্দু শয়তান ওয়াদা করছে, যাদের চাকরি চলে গেছে চাকরি দেবে। এই কদিন আগে দিল্লিতে বলেছে, বেশি দিনের না, দু মাস সরকার হয়েছে, তাই কি না? হ্যাঁ, দু মাস সরকারে এসছে, লাইট অলরেডি দুই থেকে তিন ঘন্টা কাটা শুরু। বলেছিল আটই মার্চে মহিলাদের আড়াই হাজার টাকা পৌঁছে যাবে, আগে পাঁচশো টাকা পেত কি এক হাজার টাকা, সে আড়াই হাজার টাকা পৌঁছায়নি। মিথ্যা, সবকিছু মিথ্যা বলতে বলতে, এ দেশবাসী শোনো, হিন্দু মুসলিম শোনো, যদি মোদি তোমাদের হতো হিন্দুদের, আমাদের চাকরির প্রয়োজন নেই, আমাদের চাকরির প্রয়োজন নেই। দু কোটি চাকরি দেবে বলেছিল, হিন্দুদের দেখ। সস্তা করবে বলেছিল, ওদের তেল সস্তায় দেখ। বোঝো, উঠে দাঁড়াও। এই নতুন একটা সুরসুরি দিয়েছে কেন? দেখো মুসলমানদের আমি টাইট করে দিয়েছি না। আরেকটি কথা বলি, এই বাংলায় যদি এই আতঙ্কবাদী সরকার আসে দিল্লি ফিরে, তার মানে এটা না যে ওর ভয়তে আমরা কারুর গোলাম হয়ে থাকবো। আমার ইশারা বুঝবে। তার মানে এটা না বিজেপির ভয়ে কারুর গোলামি করবেন, নিজের স্বাধীনতাকে বজায় রাখবেন। কিন্তু যদি আসে, প্রথম বুলডোজার কোথায় যাবে বলুন তো? কোন দুই জায়গায় যাবে? বাংলার মুসলমান আমাকে জবাব দাও, আমি তোমাকে ইশারা দিয়ে যাই। প্রথম যাবে ফুরফুরায়, দ্বিতীয় যাবে বসিরহাটে। কিন্তু এখন থেকে বুঝে সুঝে, এমন না যে তিনজন চারজন মুসলিম ক্যান্ডিডেট হবে সারা লোকের ভোট দাও, নয়, বুঝে সুঝে সঠিক জায়গায় দাও, যাতে তোমার পাওয়ারটা বজায় থাকে। আরেকটি কথা, এই যে আমরা প্রতিবাদ করছি ছাব্বিশ তারিখে, এই যে প্রতিবাদের জন্যে কারুর কথায় না, কে ডাকছে না, কেন ডাকছে, এইটা চেষ্টা সবসময় চিন্তা করো। এখন ডাকছে যাতে এই আইন যেন বাতিল হয়, তাই কি না? আইন বাতিল হলে কি করবেন? বাড়িতে ঘুমাবেন? হ্যাঁ, শুধু আইন বাতিল করার দায়িত্ব নয়, আইন বাতিল করারও যেমন আমাদের উপরে দায়িত্ব আছে, তার পরবর্তী কাজ এই ওয়াকফের সম্পত্তির হেফাজত করা। যেখানে যেখানে ওয়াকফ সম্পত্তির লুটপাট হচ্ছে সেই সব জায়গায় আমাদের প্রতিবাদে নামতে হবে। এবং যাহারা পূর্বপুরুষরা যে উদ্দেশ্যে নিজের সম্পত্তি এই মুসলমান জাতির উন্নয়নের জন্য দিয়েছে, সেই জায়গায় যেন সেই সম্পত্তির আয় সেখানেই যেন ব্যয় হয়। এই বলে বক্তব্য শেষ করছি। আশা রাখবো আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়ায় যেন এই যে কাজে নেমেছি আমাদের সফল করে, আর বিশেষ করে সুপ্রিম কোর্টের যিনি বিচারপতি আছেন ওনাকে সুস্থ রাখে, ওনাকে হেম্মত দেয়, আর বিজেপির গুন্ডাদের হাত থেকে যেন ওনাকে রক্ষা করে এবং ওনার সংবিধান অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়ার যেন তৌফিক দান করে।